কেকটার এরকম দুর্দশার কারণ তোমরা অবশ্যই জানতে পারবে, আর জানতে হলে অবশ্যই ব্লগটা দেখতে হবে। আর এই গিফটগুলো কেন দেখাচ্ছি সেটাও তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। Hello my lovely viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অজস্র ভালোবাসা তোমাদেরকে। আর নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি, তো ভিডিওটা দেখতে থাকো please.
Hello my lovely viewers, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও বিন্দাস আছি। আজ একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আজ third September, third September most important দিন। এর আগেও এক বছর আগের ব্লগ দেখলেও তোমরা বুঝতে পারবে এই দিনটা কিভাবে সেলিব্রেট করেছি। প্রত্যেক বছর প্রত্যেকটা ছোট ছোট অনুষ্ঠান নিজেদের মতো করে সেলিব্রেট করি, এটা এর আগেও তোমাদের বলেছি, তো আজকেও তাই, এর ব্যতিক্রম হবে না। প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যায় মানে দুঃখ কষ্ট সমস্যা সব কিছু রয়েছে, তার মধ্যেও আমাদের নিজেদের আনন্দটুকু খুঁজে নিতে হয়। এটা আমি এর আগেও ব্লগে বলেছি, এখনও বলেছি। আর কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অজস্র অজস্র ভালোবাসা তোমাদেরকে, আমাকে এতটা ভালোবাসার জন্য, আমার পরিবারকে ভালোবাসার জন্য। এক টানে অনেকটা কথা বলে ফেলেছি, হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছো পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে কোথায় দাঁড়িয়ে আছি এবং থার্ড সেপ্টেম্বর কেন ইম্পর্টেন্ট সেটা এতদিনে তোমরা জেনে গেছো। কারণ আজ থার্ড সেপ্টেম্বর হলেও এই ব্লগটা যে কবে পৌঁছবে তোমাদের কাছে সেটার তো কোনো গ্যারেন্টি নেই, কারণ আমার নিজের কোনো গ্যারেন্টি নেই কখন এডিট করব, কখন তোমাদের কাছে দেব। তো যাই হোক, তাই জন্যই তোমাদেরকে বললাম হ্যাঁ আজকে সোনাইয়ের বার্থডে, তো বেশি কিছু না, নিজেদের মতো করে ছোট করে যতটুকু আয়োজন করা যায় সেটুকুই করব। তো বাড়িতে সবাই ক্যাচ ক্যাচ শুরু করে দিয়েছে যে কেন এইসবের কোনো দরকার নেই, তবুও আমি আমার মতো করে করব। আর কেকটা তো তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কেকটার অবস্থা খুব একটা ভালো নেই এখন, মানে ওপরের পোর্শনটা। কেকটা ছিল খুবই সুন্দর, খুবই কিউট একটা কেক ছিল, কিন্তু গাড়িতে আসার সময় এত জার্কিং হয়েছে স্কুটিতে, রাস্তাটা খারাপ ছিল, যার জন্য কেকটা আনতে আনতে ওপরের ক্রিম পোর্শনটা নষ্ট হয়ে গেছে। আর প্রত্যেক বছর তোমরা জানো, মানে অন্তত আগের বছর থেকে, মানে আমি যবে থেকে ব্লগ শুরু করেছি তোমরা জানো যে প্রত্যেকটা অনুষ্ঠানে আমি নিজেই কেক বানাই। এর আগেও তাই করেছি ব্লগ, মানে Youtube এ আসার আগেও, কিন্তু এবারে আর পারলাম না, কারণ টাইমটা কম ছিল, সেই জন্য কেনা কেকই আনতে হলো। তো যাই হোক চলো, আর ওকে কি বার্থডে গিফট করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। অনেক বক বক করে ফেলেছি। সকালবেলা উঠে মা বলছিল যে সবজি কাটবে, সবজি কাট কাটতে দিইনি, মা পিছন থেকে কথা বলছে, তো তাই আমার কথাগুলো আটকে যাচ্ছে। তো আমার মোটামুটি সবজি টবজি কাটা হয়ে গিয়েছে, কি মেনু হচ্ছে না হচ্ছে সেগুলো তোমার সাথে পরে আস্তে আস্তে শেয়ার করছি। এখন নো কথা, অনলি কাজ। তো চলো আর বেশি বকবক করে তোমাদের সময় নষ্ট করবো না, কারণ বেশি বকবক করে ব্লগ বেশি বাড়ালে আমার নিজের ক্ষতি, তোমরাও স্কিপ করতে থাকবে আসল জায়গাটা দেখার জন্য। তো no skipping, please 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 ভিডিওটা পুরোটা দেখো, প্রচুর এন্টারটেনমেন্ট হবে। চলো এখনকার মতো টাটা।
এখানে দেখো শুক্তোর জন্য সমস্ত কিছু কাটা রয়েছে, ভাজার সমস্ত কিছু কাটা আছে, এখানে চাটনি টাটনি হবে, সমস্ত কিছু অল্প অল্প করে রেডি করা আছে। আপাতত আমি এখন চা করি।
তো তোমাদেরকে কেন বলেছি যে আমাকে খুন করা হচ্ছে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। আর এখানে দেখো স্বভাব সিদ্ধ ভঙ্গিতে ইনি বসে রয়েছেন, আর কেকটার অলরেডি বারোটা বেজে গেছে, কারণ আনতে আনতে কেকটা খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিলো, গাড়িতে জার্কিং হয়েছে এত। আর এখানে মাও চলে এসেছে, মাও বসে পড়েছে।
কি হচ্ছে ওটা? কেটে ফেল,
আর কেকটা নিজেদের মতো করে কাটা হবে, খাওয়া হবে, কিন্তু কেকটার কি অবস্থা করছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে কেন বলেছি যে আমাকে খুন করা হচ্ছে।
কেটে ফেল, কেটে ফেল, কেটে ফেল। কি দিয়ে কাটবো? ওখানে দেখো চোখের সামনে ছুরিটা রয়েছে তো।
তো দেখো, তো কেক তো কাটবো, তার আগে দেখো ইনি বিভিন্ন পোজ দিয়ে দাঁড়িয়ে আছেন, এনার ছবি তুলে দিতে হবে, ভিডিও করে দিতে হবে, তো সেগুলো করে তারপর কেক কাটা হচ্ছে। আর মাকে জোর করে রীতিমতো দাঁড় করিয়ে দিয়েছে, মাও দাঁড়াবে না। তো এখানে ইনি বকর বকর করছিলেন, কোথায় পজিশান ক্যামেরার হবে, কোথায় উনি বসে কেক কাটবেন, কোথায় ওনাকে ওনার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে দেখা যাবে। এ তো এবার কেকটা কাটছে, তোমরা দেখতে থাকো খালি অবস্থাটা।
কেকটার পুরো বারোটা বাজিয়ে ফেলেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear. সবাই ওর মুখটা দেখো, মুখটা দেখো খালি করছে, দেখো মনে হচ্ছে মানুষকে কেটে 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 কেটে, আমার মনে হচ্ছে আমাকে কাটছে। সোজা কথা, সোজা কথা, আমি এটা এটা ওপর আমি শয়ন করে আছি আর ও আমাকে ছুরি দিয়ে দিয়ে কাটছে। যত মনের রাগ সব এই আমার ওপর রাগটা কেকের ওপর দিয়ে চালাচ্ছে। দেখো দেখো কাণ্ডটা দেখো। নে কাট ঠিক করে, কেকটার বারোটা বাজাচ্ছিস, লোকে খাবে কি করে? টুল টুল পড়বে সব কেকের মধ্যে। খেয়ে নাও, ওটা খেয়ে নাও। সো ফাইনালি এইভাবেই প্রত্যেকবার কেক কাটিং হয়ে যায়। আর কেকটাকে এত তার মানে যত রাগ কেকের ওপর দিয়েছে, ও লাইট আসছে দেখেছো, সেই এই জায়গাটায় বসলে একইভাবে লাইট আসে, আগেও আসতো এখনো আসে, তো আর কি করবো যাকে। তো কেকটা একদম পুরো ঘেঁটে গেছে, কেকটাকে চামচে করে যখন তুলছি মানে পুরো একদম মাখামাখি। তবে কেকটা প্রচন্ড ইয়াম্মি আর সফট ছিল, উম যা লাগলো না দুধ চা দিয়ে খেতে। আবার আমার বারোটা বাজবে, আমার অলরেডি বারোটা বাজছে, মিষ্টি চকলেট দুধ চা এইসব খেয়ে খেয়ে অলরেডি বারোটা বাজছে। আবার বলবো যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে অবশ্য একটা দুটো লাল লাল, তো আর কি করবো। আর এইদিকে দেখো কিরকম আমার ভূতের মতো পিছনটা সাদা লাগছে, মুখটা কালো লাগছে। তো যাই হোক চলো এখন রান্নাগুলো সেরে নিই, তার আগে একবার নেবার্সের বাড়ি যাব, তো ওখান থেকে ঘুরে এসে ঝটপট রান্না করি, কারণ বেলা হয়ে গেলে আবার সেই অনেক বেলা বেড়ে যাবে, তারপর আবার স্নান খাওয়া করতে অনেক দেরি। না না আমি করে নিচ্ছি, আমি আসছি, এক্ষুনি আসবো। মা বলছে তুই যা, আমি করবো, মায়ের ওপর ছাড়লে হবে না, আমাকেই করতে হবে। মা তো নিজেই পারবে না, তার উপর আবার কোমরে লেগেছে, পড়ে গিয়েছিল কিছুদিন আগে, আবার একবার পড়ে গিয়েছিল জানো, বেল্ট পরবে না, এ পরবে না, ছাদে চলে গেছে জামা কাপড় তুলতে, আর চপ বেশ শেষ নেই। তো যাই হোক চলো এখন আর বকবক করবো না, একদম রান্না টান্না হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখনকার মতো টাটা।
তো তোমরা বুঝতেই পারছো যে সোনাইয়ের বার্থডে উপলক্ষে একটা ছোটোখাটো সেলিব্রেশান আমাদের চলছে। আর আমার যাওয়া আসার জার্নিটা আমি খুব কম তোমাদের সাথে শেয়ার করি, কারণ এত তাড়াতাড়িতে মানে তাড়াহুড়োয় যাই আর এত তাড়াহুড়োয় আসি, তো যাই জন্য যাওয়া মানে দুবারই মাঝে যে যাতায়াতের জার্নিটা সেটা আমি খুব কমই তোমাদের সাথে শেয়ার করি। তো আস্তে আস্তে শেয়ার করব, তো একটু তার আগে সামলে নিই। আর দেখো এখানে এখন চলে এসেছি কিচেনে। মা বলছিল মাই সমস্ত কিছু রান্না করবে, কিন্তু মাকে করতে দিইনি, আমি আমার স্বভাবসিদ্ধভাবে কাজ শুরু করে দিয়েছি। তো একদিকে বেগুন ভাজাভাজি চলছে, অন্যদিকে পায়েসও বসিয়ে দিয়েছি, শুক্তোটা হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, একদম শেষে শেয়ার করব। আর আমরা যেহেতু সিমুইয়ের পায়েস খাই, তো সেই জন্য সিমুইয়ের পায়েসই আমরা খুব ভালোবাসি বেশি, তো সেই জন্য সিমুইয়ের পায়েসই করছি।
কাটা কাজু কিশমিশ এই মাত্র আমি রেখেছি, পায়েসে দিলাম একটু।
আর সিমুইয়ের পায়েসের সাথে সাথে এপাশে চলছে একদিকে বাবার জন্য চলছে মাছের কালিয়া, কারণ বাবা দই মাছ খায় না, আর এদিকে হচ্ছে দই মাছ। তো আজকের মেনু আমি তোমাদেরকে বলেই দিচ্ছি। তো আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বড়ি ভাজা, তার সাথে রয়েছে মাছের ডিমের বড়া ভাজা, শুক্তো, চাটনি, পোলাও, দই মাছ আর হচ্ছে পায়েস, মিষ্টি তো রয়েছে, দই রয়েছে।
দই নামিয়ে দিই, তোমার গ্যাসটা খালি করে দিই, দই মাছ বসে গেছে, আমার রান্না কমপ্লিট। গ্যাস মুছবো, খাবো, গ্যাসটা খেয়ে গ্যাস মুছবো একবারে। ততক্ষণে তুমি কি বসাবে? এ পাশটা একটা গ্যাসে খালি করে দিচ্ছি, বসাও।
তো এর মধ্যে পোলাওটা মা করে নিয়েছে, কারণ পোলাওটা আমি পারি না, ওটা মা একদম স্পেশালভাবে করে, তো সেখানে আমি ট্রাই নিতেও যাই না, রিস্ক নিতেও যাই না। আর বাকি কাজগুলো মোটামুটি আমি কমপ্লিট করে ফেলছি। কমপ্লিট করে আমার স্বভাবসিদ্ধভাবে যেভাবে আমি যেখানেই থাকি যখন থাকি আমি কিচেনকে ক্লিন রাখার চেষ্টা করি। তো আমি যতক্ষণ না কিচেন ক্লিন করতে পারি ততক্ষণ আমার শান্তি হয় না। তো আমি সমস্ত রান্নাবান্না সেরে আগে খেয়ে নিচ্ছি। তো কী খাচ্ছি না, আমি খাচ্ছি আগের দিনের পান্ত ভাত, লঙ্কা তেল দিয়ে মেখে আলু ভাতে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পুরো জমে যায় খেতে, আর সাথে ডিম ভাজা। তো তোমরা কে কে এটা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে আমায় জানিও। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখানে চলে এসেছি, একদম পুরো কিচেন সরি কিচেন ক্লিন করে নেব। কিচেন ক্লিন করে একদম সমস্ত কিছু টিপটপ রেখে দিয়ে তারপর আমি স্নান করতে যাব।
তো স্নান সেরে আসার পর এতটাই খিদে পেয়ে গিয়েছিল, পুজো টুজো করে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর ভাবলাম পোলাওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো পোলাওটাও শেয়ার করে দিলাম। তো আজ আর বেশি বকবক করবো না, ব্লগটাকে আর বেশি বাড়াবো না। তো চলো আজকের মতো আমার বকবক আমি এখানেই শেষ করছি, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন একটা ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বি পজিটিভ, সবসময় পজিটিভ থাকবে আর আমার মতো হাসি খুশি থাকবে। আর যেতে যেতে আবারও বলবো, আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ প্লিজ প্রচুর বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইকের সংখ্যাটা বাড়িও, আর সাবস্ক্রাইব করতে কখনোই ভুলো না। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরও বেশি অনুপ্রাণিত করে তোলে নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা জানো ইদানিং আমার একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো দিতে, বুঝতেই পারছো থার্ড সেপ্টেম্বরের ভিডিও এত পরে এলো, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত তোমাদের কাছে। প্লিজ আমাকে ক্ষমা করো, আমার সাথে একটু কোঅপারেট করো। আমি খুব তাড়াতাড়ি আবার রেগুলার হচ্ছি এবং আরও সুন্দর সুন্দর দুই বাড়ির ব্লগ নিয়ে হাজির হচ্ছি, ঠিক আছে? ততক্ষণের জন্য সাথে থেকো। আর তোমাদেরকে আরও সুন্দর সুন্দর টিপস আমি অবশ্যই দেবো। তো সেই টিপসগুলো পেতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখতে হবে, কারণ আমি কখন কোন ভিডিওয় টিপস দিয়ে দেবো সেটা মিস করে গেলে তোমরাই বুঝতে ভুল করবে, তোমরাই বুঝতে পারবে না। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো।